কয়েকদিন আগেই হাইকোর্টের রায় অনুযায়ী পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের চাকরি বাতিল করেছেন কলকাতা হাইকোর্ট। সেই চাকরির খাতা অনেকে উত্তীর্ণ ক্যান্ডিডেট ছিলেন। চাকরি হারানোর পর তারা আজ হাইকোর্টের রায়ের বিরুদ্ধে কলকাতা গান্ধী পাদদেশে একত্রিত হয়ে বিক্ষোভ দেখালেন।
মহাশয় যে রায় দিয়েছেন তাতে আমরা মোটেও সন্তুষ্ট নই, কারণ আমরা যোগ্য। আমাদের যোগ্যতা প্রমাণ করার জন্য আমাদেরকে কোনো সুযোগ দেওয়া হয়নি। সিবিআই যে তাদের রিপোর্ট দিয়েছেন সেখানে ওএমআর সিটকে বৈধ বলে ঘোষণা করলেও সেখানে আমাদের যোগ্যতার প্রমাণ তো আছে ওই ওএমআর সিটে, তাহলে কীভাবে আমাদেরকে এখান থেকে আমাদেরকে ডিসক্রিমিনেট করে দেওয়া হলো, আমাদেরকে কিভাবে বাদ দিয়ে দেওয়া হলো, এটা আমরা এখনও বুঝতে পারছি না। এবং আমরা চাই এই রায় পরিবর্তন হোক, কোর্টের তরফ থেকে স্বতঃপ্রণোদিতভাবেই পরিবর্তন হোক। কিছুদিন আগে পর্যন্ত আমাদের থেকে সরকারিভাবেই আমাদেরকে কোর্ট থেকে কোর্টের অর্ডারে আমাদের থেকে মুচলেখা নিয়ে নেওয়া হয় যে আমরা অবগত কি না কোর্টে হেয়ারিং হচ্ছে এবং যা রায় হবে আমরা মাথা পেতে নেব। ভালো কথা, আমরা সবাই স্বেচ্ছায় দিয়েছি, কিন্তু আমাদের বক্তব্য না শুনে কোর্ট এইভাবে একতরফা রায় দিল, এতে আমরা সত্যিই খুবই উৎকণ্ঠার মধ্যে আছি। আমি নিজে ব্যক্তিগতভাবে চারটে সরকারি চাকরি ছেড়ে আজকে এই সরকারি চাকরিতে আছি। এখন আমাদের পরিবার কোথায় যাবে? আমাদের উপরে ডিপেন্ডেন্ট অনেক রকমের। আমার নিজের দিদি প্রতিবন্ধী, তার একটা মান্থলি চিকিৎসা সবসময় হয়ে এসেছে। আমার বাচ্চা মেয়ে আছে, তাদেরকে আমরা কি ভবিষ্যৎ দেব? আর এই যে সামাজিক সম্মানহানি হলো, আমরা বেরাতে পারছি না, লোকের কাছে বিভিন্ন রকমের প্রশ্নের সম্মুখীন। ছোটোবেলা থেকে যারা আমাদের জানে যে এরা ভালো রেজাল্ট করে এসেছে, পড়াশোনা করে এসেছে, যোগ্যতা নিয়ে চাকরি পেয়েছি, আজকে তাদের কাছে আমাদের নেগেটিভ প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। এই প্রশ্নগুলো আমরা আমরা কি দোষ করেছি, আমাদের অপরাধটা কোথায়, আমাদের জানা নেই। আমরা চাই দ্রুত এই ব্যবস্থা এই ব্যবস্থার পরিবর্তন করুক সরকার এবং যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই মামলা নিষ্পত্তি ঘটাক। ধন্যবাদ।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম কৌশিক মণ্ডল, সাউথ চব্বিশ পরগনা, আমতলা।
আপনি কোথা থেকে আসছেন? প্রচুর যোগ্য ব্যক্তি তারাও শিকার হয়েছে, অন্যায় শিকার হয়েছে, কি বলবেন?
অবশ্যই ম্যাক্সিমাম যোগ্য ব্যক্তি হয়েছে। কালকে যদি আপনি রায় দেখেন, তা রায় দেখলে পরে ছত্রে ছত্রে বুঝবেন যে যোগ্য যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের প্রতি কি অমানবিক বিচার করা হয়েছে। যে রায় দেওয়া হয়েছে সেখানে বিচারপতি বলছেন আমি যোগ্য অযোগ্য লোক খুঁজে পাচ্ছি না। তা আপনি যদি যোগ্য অযোগ্য খুঁজে না পান তাহলে সিবিআই ইডি এতদিন ধরে তদন্ত করে কি উদ্ধার করলো? আপনি যদি যোগ্য অযোগ্য ক্যান্ডিডেট খুঁজে দিতে যদি রাজ্য সরকার না দিত, এসএসসি যদি তাদের লিস্ট না দিত, আপনি এসএসসি চেয়ারম্যানকে জেলে ভরতেন, রাজ্য সরকারের যারা বড় বড় আধিকারিক আছে তাদেরকে জেলে ভরতেন। আজকে যারা যোগ্যতা নিয়ে যারা শিক্ষকতা করছিল তাদের প্রতি অবিচার কেন করলেন? আমি জিজ্ঞাসা করতে চাই, এই বিচারপতির এটা কোন ধরনের বিচার যেখানে সাধারণ ক্যান্ডিডেটদের প্রতি তাদের মানে এই মানে তাদের শাস্তির মুখে ফেলে দেওয়া হয়েছে?
আপনারা কি মনে করছেন না রাজনৈতিক অভিসন্ধি থেকে এই জিনিসটা?
অবশ্যই রাজনৈতিক অভিসন্ধি আছে। কেন রাজনৈতিক অভিসন্ধি নয়, আমি মানে এর পিছনে রাজনৈতিক অভিসন্ধি কেন আছে সেটা আমি ভালোভাবে ব্যাখ্যা করি। আপনি জানেন যে কিছুদিন আগেই একজন বিরোধী দলনেতা আমাদের রাজ্যে, তিনি বলেছিলেন সোমবার দিনকার একটা বোমা বিস্ফোরণ হবে। কালক্রমে দেখা যায় সোমবার দিনকাই আমাদের রায় বেরোয় এবং সেই রায়ে যারা প্রত্যেকে সসম্মানে চাকরি করছিল তাদের প্রত্যেককে বেকার করে দেওয়া হচ্ছে। আজকে এই যে বিষয়টা, এটা ভোটের মুখে করা হয়েছে। আপনি একবার খালি ভাবুন, আজকে যাদেরকে বেকার বলে করে দেওয়া হলো, বেকার করা হলো, তাদেরকে বলা হচ্ছে নির্বাচন হয়ে যাওয়ার পরে তাদের প্রক্রিয়া পুনরায় শুরু হবে। তার মধ্যে তারা যে চাকরি পাবে কি পাবে না তার কোনো গ্যারেন্টি নেই। কিন্তু এতদিন পর্যন্ত তারা কিভাবে সংসার চালাবে, তাদের পরিবার পরিজনকে নিয়ে কি করবে, এর কোনো রায় কিন্তু তার এই মধ্যে নেই। অতএব
এখানে বলা হয়েছে যে মাইনে পেয়েছেন চার সপ্তাহের মধ্যে সেই টাকা শোধ
না, সেটা তো সেটা তো দেখুন, এখানটাই বিচার প্রক্রিয়ার আমি কথা বলছি। বিচারপতি একদিকে বলছেন যে ধরনের তিন ধরনের ক্যান্ডিডেট যারা র্যাঙ্ক জাম্প করেছে, যারা ব্ল্যাঙ্ক ওএমআরে চাকরি পেয়েছে বা হচ্ছে ওই ইয়েতে পেয়েছে, সুপার নিউমেরিক পদে পেয়েছে, তাদের হচ্ছে যে মাইনা ফেরত দিতে হবে উইথ ইন্টারেস্ট। কিন্তু বাকিদের ক্ষেত্রে কিন্তু তিনি বলেননি। তাহলে মানে বাকিরা তার মানে যোগ্য, তাহলে পরে এই বাকি যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে বেকার করে দেওয়ার কি মানে হলো? আমি তো এইখানটায় বিচারপতির বিচারের উপর প্রশ্নচিহ্ন লাগাচ্ছি যে এটা কেন করা হয়েছে।
আপনার নামটা?
কিশোর সরকার, দমদম।
কোথা থেকে আসছেন?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।